আসন্ন বার কাউন্সিল এমসিকিউর জন্য 21 ধারাও অনেক ইম্পর্ট্যান্ট, অর্থাৎ এখান থেকে প্রশ্ন আসতে পারে। আপনারা ধৈর্য হারা হবেন না, সুন্দর মতো পড়াশোনা করে বার কাউন্সিল পরীক্ষায় যাবেন, মন স্থির করে মাথা ঠান্ডা রেখে পরীক্ষা দিবেন। প্রতি সাবজেক্টের যে সমস্ত গুরুত্বপূর্ণ ধারা রয়েছে আমার সাজেশনের, তেমনি 60টি সাবজেক্টেরই অলরেডি সাজেশন গুছানো শেষ। তো আপনারা যদি পেতে চান তাহলে উল্লেখিত হোয়াটসঅ্যাপ নাম্বারে যদি যোগাযোগ করেন তাহলে আমার সাজেশনটি নিতে পারেন। তো সুনির্দিষ্ট প্রতিকার আইনের 21 ধারায় বলা হয়েছে যে সকল চুক্তি সুনির্দিষ্টভাবে কার্যকর যোগ্য নহে, অর্থাৎ 8টি ক্ষেত্রে চুক্তি বাস্তবায়ন করা যায় না। বলা হয়েছে, কতে বলা হয়েছে যে চুক্তি কার্য সম্পাদন বা বাস্তবায়ন না করিলে আর্থিক ক্ষতিপূরণ দ্বারা পর্যাপ্ত প্রতিকার হয় সে চুক্তি বাস্তবায়ন করা যাবে না। খতে বলা হয়েছে যে চুক্তি খুবই জটিল, অসংখ্য পুঙ্খানুপুঙ্খ পক্ষগণের ব্যক্তিগত অভিপ্রায় এবং সংকল্পের উপর নির্ভরশীল সে চুক্তি বাস্তবায়ন করা যাবে না। গতে বলা হয়েছে যে চুক্তির শর্তাবলী আদালত যুক্তিসঙ্গত নিশ্চয়তার সাথে বুঝতে পারে না সে চুক্তি বাস্তবায়ন করা যাবে না। ঘতে বলা হয়েছে যে চুক্তি তার প্রকৃতির কারণেই বাতিলযোগ্য সে চুক্তি বাস্তবায়ন করা যাবে না। জিম্মেদার তার ক্ষমতা বহির্ভূত কোনো চুক্তি করলে সে চুক্তি বাস্তবায়ন করা যাবে না। কোম্পানির উদ্যোক্তা তার ক্ষমতার অতিরিক্ত চুক্তি করলে সে চুক্তি বাস্তবায়ন করা যাবে না। যে চুক্তির কার্য সম্পাদন করতে হলে ক্রমাগত 3 বছরের বেশি সময় কাজ করিয়া যাইতে হইবে সে চুক্তি বাস্তবায়ন করা যাইবে না। যে চুক্তির বিষয়বস্তু চুক্তি স্বাক্ষরিত হওয়ার পূর্বেই বিলুপ্ত হইয়া গিয়েছে সে চুক্তি বাস্তবায়ন করা যাইবে না। যে চুক্তি তার প্রকৃতির কারণেই বাতিলযোগ্য সে চুক্তি বাস্তবায়ন করা যাবে না। আরও জানা ভালো যে কোনো চুক্তির শর্তের মধ্যে আরবিট্রেশন ক্লোজ থাকলে সে চুক্তিও বাস্তবায়ন করা যাবে না। প্রশ্ন হচ্ছে সুনির্দিষ্ট প্রতিকার আইনের কোন ধারায় অবলবৎযোগ্য চুক্তির কথা বলা হয়েছে? অ্যান্সার হচ্ছে ক 21 ধারায়। একটি চুক্তি সুনির্দিষ্টভাবে বলবৎযোগ্য করা যায় না যখন, অ্যান্সার হচ্ছে ক চুক্তিটি প্রকৃতিগত প্রত্যাহারযোগ্য। কোন চুক্তি আইনসঙ্গত হলেও স্পেসিফিক রিলিফ অ্যাক্টের কোনো ধারার বিধান অনুযায়ী আদালত চুক্তি বলবৎ করতে পারে না? অ্যান্সার হচ্ছে খ 21 ধারার। কোন চুক্তিটি আদালতের মাধ্যমে বাস্তবায়নযোগ্য নয়? অ্যান্সার হচ্ছে গ সিনেমার অভিনয়ের চুক্তি। একটি চুক্তি সুনির্দিষ্টভাবে বলবৎ করা যায় না যখন, অ্যান্সার হচ্ছে ক চুক্তিটি প্রকৃতিগতভাবে প্রত্যাহারযোগ্য।
এরপরে বলা হয়েছে একটি সাহিত্যকর্ম সম্পাদন ও প্রকাশের জন্য লেখক ক গ্রন্থ প্রকাশক ক্ষয়ের সাথে চুক্তিবদ্ধ হয়। ক চুক্তি ভঙ্গ করলে সুনির্দিষ্ট প্রতিকার আইনের অধীন ক্ষয়ের কি প্রতিকার আছে? অ্যান্সার হচ্ছে ঘ, অর্থাৎ চুক্তিটি বলবৎের কোনো সুযোগ নাই, যেহেতু ব্যক্তিগত অভিপ্রায়। ক একটি জমি জিম্মাদার এবং উক্ত জমি 7 বছরের জন্য ইজারা দেওয়ার অধিকার তার আর রয়েছে। ক্ষয়ের সাথে সে উক্ত জমি 7 বছরের জন্য ইজারা প্রদান করার চুক্তি করলো। চুক্তিটি অ্যান্সার হচ্ছে ঘ, চুক্তি সুনির্দিষ্ট বাস্তবায়ন করা যাবে না। রেলপথ নির্মাণ ও চালু রাখার একমাত্র উদ্দেশ্য নিয়ে গঠিত একটি কোম্পানি একটি কটন মিল নির্মাণের উদ্দেশ্যে একখণ্ড জমি কেনার জন্য চুক্তিবদ্ধ হয়, আদালত আদেশ দিতে পারে। অ্যান্সার হচ্ছে ঘ, চুক্তি সুনির্দিষ্ট বাস্তবায়ন করা যাবে না। একটি দলিল সংশোধিত হতে পারে শুধুমাত্র, অ্যান্সার হচ্ছে ঘ, আদালত দ্বারা। দলিল বাতিলের মামলার বাদীকে উক্ত দলিলের অ্যান্সার হচ্ছে ক, পক্ষ থাকার প্রয়োজন নাই। নিম্নলিখিত কোন কারণে আদালত দলিল সংশোধনের আদেশ প্রদান করতে পারে? অ্যান্সার হচ্ছে ঘ, উপরের সবগুলো। কোনো স্থাবর সম্পত্তির বিক্রয় চুক্তি সুনির্দিষ্টভাবে বলবৎ করা যাবে না যদি না চুক্তিটি হয়, অ্যান্সার হচ্ছে ঘ, লিখিত ও নিবন্ধিত। চুক্তির সুনির্দিষ্ট কার্য সম্পাদনের কোনো মামলায় যে ক্ষেত্রে কোনো সময়কাল নির্ধারিত সেক্ষেত্রে তামাদির মেয়াদ গণনার আরম্ভ হবে, অ্যান্সার হচ্ছে ক, অস্বীকৃতির বিষয় জানার তারিখ হতে। এ হচ্ছে 21 ধারার প্রশ্ন, অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন, আপনারা পড়ে নেবেন। আজকের এ পর্যন্ত।